哎呦我的妈！
সেই স্বাদ, এত স্বাদ কেন, এত স্বাদ কেন? আমার তো সেই রকম লাগছে, আমার তো সেই রকম লাগছে,
<laughs> No, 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 no.
আমার সেই রকম লাগে। বন্ধুরা তোমরা খেয়ে দেখবে কিরকম লাগে। সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। হুম
哎呦我的妈！
হুম আবার আজকে এসেছি একটা বাগানে, এটা হচ্ছে কাঁঠালের বাগান। চলো আজকে তোমাদের আমি কাঁঠালের বাগানটা দেখাবো। কাঁঠালের বাগানটা ভর্তি কাঁঠাল হয়ে রয়েছে, আর অনেক গাছ, অনেক গাছে অনেক কাঁঠাল। চলো আজকে দেখবে। চলো আজকে কাঁঠালের বাগানটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো কেরম কাঁঠাল, এই দেখো, এই দেখো কাঁঠাল, এই গাছটায় ভর্তি কাঁঠাল, এই গাছটায় পুরো ভর্তি কাঁঠাল। আরো চলো দেখাচ্ছি। এই গাছটা দেখো, এই গাছটা দেখো, এই দেখো কাঁঠাল, দেখো কাঁঠাল, এই দেখো কাঁঠাল, এই যে কাঁঠাল বাগান, এই কাঁঠাল ভর্তি হয়ে রয়েছে। এই যে কাঁঠাল, এই দেখো কাঁঠাল, একটা কাঁঠাল পড়ে গেছে, এই দেখো কাঁঠাল, এই যে দেখো আরেকটা গাছ নিয়ে যাচ্ছি। চলো চলো এবার নিচে গাছটাই যাচ্ছি, চলো দেখবে ভর্তি কাঁঠাল। এই গাছটা দেখো, ওই সামনে এসো, সামনে এসে দেখাও, এই যে কাঁঠাল ভর্তি, এই দেখো কাঁঠাল, দেখো পুরো ভর্তি কাঁঠাল এই গাছটায়, ঘুরিয়ে দেখাও ভালো করে। আর এই কাঁঠাল ঝুলছে, এই যে, এই যে কাঁঠাল ঝুলছে, এই দেখো কাঁঠাল ঝুলছে, বিশাল কাঁঠাল হয়, বিশাল। বন্ধুরা তোমরা দেখো কত কাঁঠাল, পুরো কাঁঠালের বাগান, এটা হচ্ছে কাঁঠালের বাগান। দেখো সব প্রত্যেকটা গাছে কাঁঠাল, প্রত্যেকটা গাছে। এই দেখো এই কাঁঠাল, কি সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে, এই যে কাঁঠাল হয়ে রয়েছে, কি সুন্দর কাঁঠাল। দেখো আমি এইরকম বাগান কোথাও দেখিনি, এই প্রথম এসেছি, এই প্রথম দেখলাম
तो क्या नाचूं मैं? <laughs>
এত মানে প্রত্যেকটা গাছে ভর্তি কাঁঠাল। আরো দেখাচ্ছি, চলো ওইদিকে কাঁঠাল গাছ দেখাচ্ছি। দেখো এই কাঁঠাল গাছটায় ভর্তি কাঁঠাল, এই দেখো কাঁঠাল গাছে আমি দাঁড়িয়ে আছি, কিরকম কাঁঠাল, এই দেখো আমার মাথার উপর দিয়ে কাঁঠাল ঝুলছে। তোমরা সবাই দেখো আমার সারা গায়ের ধারে কাঁঠাল ঝুলছে, এই দেখো, এই যে কাঁঠাল, এই একটা কাঁঠাল, এই দেখো আমার সারা গায়ে হাত পাড়িয়ে আছি। এই দেখো কাঁঠাল কিরকম বন্ধুরা, কাঁঠালগুলো কিরকম ছোট ছোট গাছে কত কাঁঠাল দেখো।
একটা কাঁঠাল ছিঁড়ে গেছে, আমি নামতে গিয়ে। এই দেখো, এই কাঁঠালটা, এই কাঁঠালটা ছিঁড়ার ছিঁড়ে গেল না, ছিঁড়ে যায়নি এই কাঁঠালটা। এই দেখো, ঠিক আছে, দেখো ভর্তি কাঁঠাল, দেখতে থাকো। এখানটা আমি একটু বসে পড়বো। এই দেখো কিরকম কাঁঠাল, আমি পুরো কাঁঠাল রানী হয়ে গেছি। আমি কাঁঠাল রানী, এই দেখো আমি কাঁঠাল রানী, দেখো আমি কাঁঠাল রানী হয়েছি আজকে
तो क्या नाचूं मैं? <laughs>
রে। এইবার আমি একটা কাঁঠাল খাবো, দেখি কাঁঠাল সেই স্বাদ কিনা। ঠিক আছে, এত সুন্দর কাঁঠাল আমি কোনো দিন দেখি নাই, আমার তো সেই রকম লাগতেছে। কেন আমার সেই রকম লাগতেছে? আমি তো কোনো দিন এইরকম কাঁঠাল গাছ দেখি নাই, এত কাঁঠাল আমি কোনো দিন দেখিনি, আমার তো সেই রকম লাগতেছে বন্ধুরা, আমার সেই রকম লাগতেছে। দেখো আমি আজকে একটা কাঁঠাল খাবো, এই কাঁঠালটা আমি খাবো। এঁচোড় দেখি সেই স্বাদ কিনা, এই এঁচোড়টা আমি খাবো, তোমরা দেখতে থাকো, খাবো।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
<laughs> No, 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 no.
সেই স্বাদ, এত স্বাদ কেন? ভোজের হাটের কাঁঠাল এত স্বাদ কেন? কেন এত স্বাদ? আমার গায়ে কাঁঠাল আঠা পড়ছে, কিন্তু আমার সেই স্বাদ লাগতেছে বন্ধুরা, আমার সেই স্বাদ লাগছে। এত স্বাদ কেন? আমার তো সেই রকম লাগছে, আমার তো সেই রকম লাগছে, আমার সেই রকম লাগছে বন্ধুরা। তোমরা খেয়ে দেখবে কিরকম লাগে, সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। হুম, কাঁঠাল এত স্বাদ কেন? আমার তো সেই রকম লাগতেছে, পুরো সেই রকম টেস্ট আর সেই রকম স্বাদ। ও এ রান্না করতে লাগবে না, আমি কাঁচাই খেয়ে নেবো,
अरे कहना क्या चाहते हो?
সব কাঁচা খেয়ে নেবো আমি। এই কাঁঠাল তো আমার কাছে কিচ্ছু না, আমি সবটা খেয়ে নিচ্ছি। দেখো, হুম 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 আমার জামা কাপড় ভর্তি হয়ে গেছে। এই দেখো, এই যে আঠা লেগেছে, এই যে আঠা লেগেছে, আমার জামা কাপড় পুরো ভর্তি হয়ে গেছে, তাও আমি খেয়েছি। আমার কাঁঠাল খাওয়ার ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার পাশে থাকো, আমার সাথে থাকো আরো এরকম ভিডিও দেখার জন্য।